হ্যালো এভরিওয়ান, আমরা আজকে এসেছিলাম একটা পিঠা উৎসবে। এই উৎসবে চারটে স্টল আছে, প্রত্যেকটা স্টল অসাধারণ, প্রত্যেকটা পিঠা যেন চোখ ধাঁধানোর মতো, দেখতে অস্বাভাবিক সুন্দর এবং ক্রেতা এবং বিক্রেতা দুজনের দাম সীমিত রেখে আজকে এই অনুষ্ঠানটি করেছেন ক্রিয়েটিভ স্কুল ধুকুরিয়াবেড়া। পিঠা উৎসবে অনেক লোক এবং ছাত্রছাত্রীরা সবাই মিলে উৎসবে আনন্দ করছে। ব্যতিক্রম ধরনের এই পিঠা উৎসবে অনেক ধরনের পিঠা দেখার পরে যেন মনটা ভরে যায়। খুবই ভালো লেগেছে আজকের এই পিঠা অনুষ্ঠান। ব্যতিক্রম ধরনের এই আয়োজনে সকল শিক্ষক শিক্ষিকা মিলে আজকের এই দোকান পরিচালনা করছে। এই পিঠা উৎসবের আনন্দ উপভোগ করার জন্য ক্রেতা, ছাত্র এবং অভিভাবক এবং বাইরে থেকেও বিভিন্ন ধরনের মানুষ এসে আজকের এই পিঠা উৎসবটা অসাধারণ সুন্দর করে তুলেছে। চেতু পিঠার সাথে তিন রকমের ভর্তা দিয়ে বিক্রি করা হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন নানান রকমের পিঠা এই স্টলে। সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার মাঝে যে দামটা রাখা হয়েছে খুবই সীমিত মূল্যে সেই দামটা, যার কারণে প্রত্যেকটা মানুষ এই উৎসবে খুব সুন্দরভাবে নিজেদেরকে তাদের সাধ্যর মতোই ক্রয় করতে পারছে।